নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখছেন gede চেকপোস্ট থেকে আজকের আপডেট। বগুড়া থেকে সকালবেলায় এক ভাই, ওনার স্ত্রী আর ওনার সন্তান এসেছিলেন তিন বছরের। তো বাচ্চা কোলে কোলে নিয়ে বিএসএফ লাইনে দাঁড়িয়েছিলেন প্রায় দেড়শো জনের পেছনে। তো বিএসএফ ভাইয়াদের আন্তরিকতা দেখেন, ওনারা যতগুলো বাচ্চা ছিল লাইনে, ছোট ছোট বাচ্চা, যেসব সমস্ত বাচ্চারা গরমের ভিতরে কষ্টে কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন বহু বাচ্চারা, তো ওইগুলো দেখে বিএসএফ জওয়ানরা যতগুলো বাচ্চা ছিল এবং তাদের অভিভাবক বা বাবা মা ছিলেন, প্রত্যেককে ডেকে নিয়ে একেবারে লাইনের সামনে নিয়ে এসে দিয়ে দাঁড়িয়ে করে দিয়েছেন এবং সবলে সকলের সামনে সবারই প্রথমে ওনাদেরকে ইন্ডিয়াতে পাস করে দিয়েছেন। তো এটা বিএসএফ ভাইয়াদের খুবই আন্তরিকতার একটা ব্যাপার, একটা বিষয়। তো এইভাবেই আপনাদের সাথে যদি বাচ্চা, কোনো পেশেন্ট কিংবা আপনারা যদি স্টুডেন্ট হন, আপনাদের যদি এমার্জেন্সি আশায় লাগে খুব দ্রুত, যেহেতু অনেকেরই ফ্লাইট টিকিট থাকে, অনেকের ট্রেনের টিকিট থাকে, এই সমস্ত ডকুমেন্টস আপনারা কাছে রেখে বিএসএফের কাছে এসে অনুরোধ করতে পারেন। আপনাদেরকে যথাসম্ভব চেষ্টা করবেন সবারই আগে ছেড়ে দেওয়ার। আর গতকালকে এক ভাই আমাদের এখান দিয়ে আবারও ইমিগ্রেশন মিস করে ঢুকে পড়েছেন। তো ওই ভাই আবারও দশ হাজার টাকা ফাইন দিয়েছেন আমাদের gede চেকপোস্টে, কারণ ইমিগ্রেশন মিস করেছেন। অনেকেই জানেন না যে ইমিগ্রেশন অফিসটা কোথায়। এই যে লাইনটা দেখছেন, এই সোজা এই রাস্তা দিয়ে এসে সোজা চলে আসবেন স্টেশনের উপরে। স্টেশনের উপরে এসে আপনার টিকিট কাউন্টারের সামনে ইমিগ্রেশন অফিস, যেখানে আপনাদের ইমিগ্রেশন করা হয়, স্ট্যাম্প মারা হয়। ওর পরে কাস্টম আছে, কাস্টম ক্লিয়ারেন্স, তারপরে ওখান থেকে কাস্টম থেকে একটা স্লিপ দেবে, যেটা এন্ট্রি প্যাসেঞ্জার বা গ্রিন স্লিপ বলে। তো ওটাতে না, ওটা নিয়ে তবেই আপনারা ট্রেনে উঠবেন। অনেকেই ভুল করছেন এবং ফেরার সময় দশ হাজার টাকার উপরে ফাইন দেওয়া লাগছে, কারণ নিয়মে আছে ইমিগ্রেশন স্ট্যাম্প মিস করলে দশ হাজার রুপি ফাইন। তো এই ছিল আজকের আপডেট। তো একটু দেখে শুনে আসবেন। আর যারা গরমে, এই গরমে প্রচণ্ড দাবদাহে আসছেন, আমাদের gede চেকপোস্ট দিয়ে কলকাতা ভ্রমণ করছেন, সকলে জল বেশি করে খান আর সাথে হালকা খাবার নিয়ে আসুন, যেহেতু ভিড় রয়েছে। গত দুই একদিন গত দুই দিন মোটেই ভিড় ছিল না, কিন্তু আজকে ভিড় একটু সকাল থেকে বেশ ভালোই আছে। দুই পাশেই এন্ট্রি এক্সিট উভয় দিকেই প্রচণ্ড ভিড়। তো এই ছিল আজকের আপডেট। তো দেখা হচ্ছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও।